Benglish Descriptive সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের বিষয় প্রতিবেদনের সাজেশন, হকাররাজ ও ফুটপাত দখল। তোমরা যদি পরীক্ষায় কমন পেতে চাও তাহলে অবশ্যই এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকটি কৌশল মনোযোগ সহকারে বুঝে নিয়ে পরীক্ষায় 100% মার্কস পাওয়ার জন্য প্রস্তুত হবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটি, যেটি তোমাদের পরীক্ষার জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি PSC Miscellaneous mains কিংবা WBCS যে কোনো বেঙ্গলি ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটি। অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রথম প্রশ্নোত্তর। আজকের প্রশ্নটি হলো, হকাররাজ ও ফুটপাত দখল এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন। এই প্রশ্নে এটি উল্লেখ করা নেই যে সাধারণ প্রতিবেদন নাকি সম্পাদকীয় প্রতিবেদন, ঠিক কোন প্রকারের প্রতিবেদন আমাদের রচনা করতে হবে। সাধারণত PSC Miscellaneous mains পরীক্ষায় এই প্রকার প্রশ্নই আসে, যেখানে উল্লেখ করা থাকে না কোন প্রকারের প্রতিবেদন রচনা করতে হয়। তাই এই ক্ষেত্রে আমরা সাধারণত সংবাদ প্রতিবেদন বা সাধারণ প্রতিবেদন রচনা করে থাকি। কিন্তু WBCS এর মতো পরীক্ষায় প্রশ্নে এটি উল্লেখ করে দেয়া থাকে সাধারণ ক্ষেত্রে যে এটি সম্পাদকীয় প্রতিবেদন হবে নাকি সাধারণ প্রতিবেদন। প্রশ্নে উল্লেখ করা না থাকলে তোমরা যে কোনো একটি প্রকার প্রতিবেদন রচনা করতে পারো। তবে PSC miscellaneous পরীক্ষার ক্ষেত্রে আমরা সাধারণত সংবাদ প্রতিবেদন রচনা করি। তাই আজকে আমরা শিখে নেব সংবাদ প্রতিবেদন ঠিক কেমন ভাবে রচনা করতে হয় এবং এই প্রতিবেদনের কি কি কৌশল অবলম্বন করলে ফুল মার্কস পাওয়া যায়। চলো দেখে নেওয়া যাক আজকের এই প্রশ্নোত্তরটি। তোমরা প্রত্যেকেই জানো আমরা সাধারণত পরীক্ষার হলে বসে তুমি যেভাবে প্রশ্নোত্তর লিখবে ঠিক সেভাবেই আমরা প্রত্যেকটি বিষয়ের উপরে জোর দিয়ে থাকি। তাই পরীক্ষা হলে তুমি যখন লিখবে তখন প্রথম লাইনে ঠিক এভাবেই উত্তর বলে লেখার পরে বিসর্গ চিহ্ন দেবে এবং তার পরের লাইন অর্থাৎ একটি লাইন ছেড়ে পরের লাইন থেকে তুমি লেখা শুরু করবে। আমরা এর আগে বহুবার আলোচনা করেছি যে প্রতিবেদনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এর শিরোনাম, যেখানে আমরা কখনোই আন্ডারলাইন করব না এবং এখানে কোনো রকম ভাব বা ক্রিয়া ব্যবহার করব না। এই সম্পর্কিত বহু তথ্য আমরা এর আগের ভিডিওটিতে ডিসকাস করেছি, যারা এখনো সেটি দেখোনি অবশ্যই সেটি দেখবে তবেই তোমাদের ফুল মার্ক সংরক্ষিত হবে। দেখো, এখানে আমরা টপিক চুজ করেছি বা শিরোনাম চুজ করেছি পথের দাবি। কেন পথের দাবি আমরা এই শিরোনামটি বেছে নিলাম? কারণ এখানে হকাররাজ এবং তার যাবতীয় সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে যে সমস্ত হকার ভাইয়েরা আছেন তারা যেমন রাস্তাঘাটে তাদের পণ্যের পসরা নিয়ে বসে থাকেন, তার ফলে পথ রুদ্ধ হয়ে যায়। আর এই পথ রুদ্ধ হয়ে যাওয়ার কারণে যে পথের বেসিক নেসেসিটি বা পথের যে বেসিক নিডস, অর্থাৎ যান চলাচল থেকে শুরু করে পথচারীদের চলাচল, এটি সম্পূর্ণরূপে রুদ্ধ হয়ে যায়। তাই পথের দাবি বলতে এটি আমরা সম্পূর্ণভাবে বোঝাতে চেয়েছি যে পথ সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং মসৃণ হবে, যেখানে যান চলাচল থেকে শুরু করে পথচারীদের চলাচলও সুগম হবে। তাই জন্যই আমরা এই শিরোনামটি বেছে নিয়েছি। তোমরা যদি এক্ষেত্রে অন্য কোনো শিরোনাম ভেবে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা তার যথোপযুক্ত হচ্ছে কিনা তা তোমাদের জানিয়ে দেব। চলো শুরু করা যাক আজকের এই উত্তরটি। দেখো, যেহেতু আমরা PSC Miscellaneous mains পরীক্ষাটি 31শে অগস্ট দিতে চলেছি, তার জন্যই আমরা যখন লিখব তখন সেখানে অবশ্যই সাধারণ প্রতিবেদনের আকারে এই উত্তরটি লিখব। আর তোমরা জানো সাধারণ প্রতিবেদনের আকারে লিখতে গেলে প্রথমেই আমাদের লিখতে হয় নিজস্ব সংবাদদাতা, তারপরে কমা দেবে, এই ক খ গ একসাথে লিখবে যেটি একটি স্থানকে বোঝায়। এবং 30শে অগস্ট আমরা ডেটটা কেন ব্যবহার করছি, কারণ পরীক্ষা হবে 31শে অগস্ট, তাই জন্য তার আগের দিনের তারিখটি আমাদের ব্যবহার করতে হবে। অনেকেরই হয়তো সংশয় হচ্ছে পরীক্ষার দিনের ডেট লিখবে নাকি তার আগের দিনের ডেট। এক্ষেত্রে কোনো সন্দেহের অবকাশ নেই যে যেদিন পরীক্ষা হবে ঠিক তার আগের দিনের ডেটটি তোমাকে এখানে লিখতে হবে। আচ্ছা, এখানে কোনো সাল লেখার দরকার নেই, শুধু নিজস্ব সংবাদদাতা, স্থান অর্থাৎ ক খ গ বা ক খ গ এর পরিবর্তে তুমি প ফ ব ও লিখতে পারো এবং 30শে অগাস্ট বা তার আগের দিনের ডেটটি তোমরা লিখবে। চলো দেখে নেওয়া যাক এই উত্তরটি। ফুটপাতগুলো এখন পথচারীদের চলাচলের জন্য এক দুঃস্বপ্ন। শহরের অধিকাংশ ফুটপাতই দখল করে নিয়েছে হকাররা, যা জনগণের জন্য সীমাহীন দুর্ভোগ সৃষ্টি করছে। এতে একদিকে যেমন পথচারীদের জীবনের ঝুঁকি বাড়ছে, অন্যদিকে যানজটও তীব্র আকার ধারণ করছে। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী, বয়স্ক মানুষ এবং প্রতিবন্ধীদের জন্য এই পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। তাহলে আমরা বুঝে নিলাম প্রথম অনুচ্ছেদে কি বিষয় নিয়ে লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রাথমিক কারণ বা প্রাথমিক দুর্ভোগ, এই বিষয়টি আমরা এখানে আলোকপাত করতে চেয়েছি। তাই তোমরাও যখন কোনো বিষয় নিয়ে প্রতিবেদন লিখবে অবশ্যই এটি মাথায় রাখবে যে, যে বিষয় নিয়ে তুমি লিখছো তার প্রাথমিক ধারণা যেন খুব সুস্পষ্ট রূপে প্রথম অনুচ্ছেদে প্রকাশ পায়। আমরা যেমন এখানে লিখেছি, কিভাবে এটি সাধারণ মানুষের সীমাহীন দুর্ভোগের কারণ হচ্ছে, তেমনই এটা বুঝিয়েছি যে এই যে সমস্যা ঠিক সমাজের কোন স্তরের মানুষ, অর্থাৎ স্কুলগামী শিক্ষার্থী, বয়স্ক মানুষ এবং প্রতিবন্ধী, এই সমস্ত মানুষের ক্ষেত্রে এটি অতি বিপজ্জনক ভূমিকা পালন করছে। এবার দেখে নেব আমরা পরের মূল বিষয়বস্তু বা পরের অনুচ্ছেদটি। চলো দেখে নেওয়া যাক। ফুটপাত মূলত পথচারীদের হাঁটা চলার জন্য তৈরি করা হলেও বর্তমানে সেগুলো যেন হকারদের একচেটিয়া দখলে। বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসে থাকা ফুটপাত দখলকারী হকারদের দৌরাত্ম্যে বাধ্য হয়ে পথচারীরা মূল রাস্তা দিয়ে হাঁটেন, যা প্রায়শই দুর্ঘটনার কারণ হয়। এখানে দৌরাত্ম্য বলতে কি বুঝিয়েছি? যে হকারদের যে অত্যাচার বা তাদের আধিপত্য, আর পসরা, পণ্যের পসরা অর্থাৎ তাদের মালপত্র নিয়ে বসে থাকার যে ঘটনাটা। এই হকার রাজের অন্তরালে থাকা শক্তিশালী সিন্ডিকেট, ভ্রষ্ট রাজনৈতিক নেতা এবং পুলিশ কর্মীদের শ্রীবৃদ্ধি ঘটে নিরন্তর। তাহলে এই হকার রাজের যারা সাপোর্টার্স, কারা এই হকার রাজের সাপোর্টার্স? যারা শক্তিশালী সিন্ডিকেট গঠন করে বা সেই সমস্ত রাজনৈতিক নেতা যারা কারাপ্টেড বা ভ্রষ্ট, এবং পুলিশ কর্মীরা যারা ভ্রষ্ট পুলিশ কর্মী, তারা এই হকার রাজের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই হকার রাজের আড়ালেই তারা কি করে? নিজস্ব শ্রীবৃদ্ধি করে। শ্রীবৃদ্ধি অর্থাৎ নিজস্ব যে সম্পদ, ঐশ্বর্য তারা লাভ করতে থাকে নিরন্তর, অর্থাৎ সবসময়। হকারদের কাছ থেকে নিয়মিত চাঁদা তোলা হয় এবং এর বিনিময়ে তাদের ফুটপাত দখলের সুযোগ করে দেয়া হয়। এটি একটি মারাত্মক সামাজিক ব্যাধি, কারণ আমরা যারা সাধারণ মানুষ আমরা চাই হকার উচ্ছেদ করা হোক, শুধু উচ্ছেদই নয়, তাদের পুনর্বাসনেরও ব্যবস্থা করা হোক। আমাদের প্রত্যেক হকার ভাইদের সাথে সহমর্মিতা আছে, কিন্তু কিছু করাপ্টেড বা ভ্রষ্ট রাজনৈতিক নেতা এবং পুলিশ কর্মীরা এই হকার ভাইদের কাছ থেকে নিয়মিত চাঁদা তোলেন এবং নির্দিষ্ট টাকার বিনিময়ে তাদের ফুটপাত দখল করার সুযোগ করে দেন। এর ফলে আমাদের জনসাধারণের যে দুর্ভোগ তা উত্তর উত্তর বাড়তে থাকে। এর ফলে আরো কি কি ঘটনা হয় দেখো, মাঝে মাঝে লোক দেখানো উচ্ছেদ অভিযান চালানো হলেও কয়েক ঘন্টা পরই পরিস্থিতি আবার আগের মতো হয়ে যায়। অর্থাৎ লোককে দেখাতে হবে যে উচ্ছেদ অভিযান চলছে, হকার উচ্ছেদ অভিযান চলছে, কিন্তু আদতে ওটা লোক দেখানো, শো অফ, কিছু হচ্ছে না। তো এই যে ঘটনা, আমরা এমন ভাবে লেখাটা সাজিয়েছি দেখে যেন মনে হয় যে বাস্তব পরিস্থিতি এখানে সুস্পষ্ট রূপে ফুটে উঠছে। তোমরাও যখন লিখবে, তোমাদের লেখনির ভঙ্গি এমন হওয়া উচিত যাতে বাস্তব যে প্রতিচ্ছবি সেটি যেন তোমাদের লেখনির মধ্যে ফুটে ওঠে। তবেই পরীক্ষক সন্তুষ্ট হবেন এবং তোমাদের ফুল মার্কস দেবেন।
এরপরে দেখো আমাদের এই আগের মতো হয়ে যায়, এটি বর্তমানের যে পরিস্থিতি অর্থাৎ প্রতিকূল পরিস্থিতি সেটির বর্ণনা এখনো পর্যন্ত। এবার আমরা কি দিয়েছি? এবার আমরা দিয়েছি কিছু পরিসংখ্যান বা কিছু কমিটি বা কিছু অর্গানাইজেশনের মন্তব্য বা কিছু রিপোর্ট বা বলতে পারো তথ্য সমৃদ্ধ পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। এটি তোমার প্রতিবেদনের এক অবিচ্ছেদ্য অংশ, তাই এই সমস্তগুলো তোমাদের অবশ্যই মেনটেন করতে হবে। যদি এক্ষেত্রে তোমাদের সাল মনে না থাকে সেটা স্কিপ করতে পারো, তবে এই তথ্যগুলো অবশ্যই ইনক্লুড করার চেষ্টা করবে। প্রত্যেক প্রতিবেদনের সাথেই এই তথ্য পরিসংখ্যান যদি তুমি উল্লেখ করতে পারো অবশ্যই তোমার মার্কস গগনচুম্বী হবে। দেখো 1996 সালে হকার উচ্ছেদের জন্য কলকাতায় অপারেশন সানশাইন শুরু হলেও তার দীর্ঘস্থায়ী সমাধানে ব্যর্থ হয়েছে। কেন আমরা প্রত্যেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে বা ফলপ্রসূ হয়নি এই কথাগুলো উল্লেখ করতে চাইছি? কারণ এখানে আমাদের টপিকটি ছিল হকার রাজ, অর্থাৎ হকারদের যে দৌরাত্ম্য, এটি যে সমাজের একটি সমস্যা, সেটি তুলে ধরার জন্য প্রত্যেক লাইনে সেটিকে আমরা মোটিভেট করতে যাব বা সেটিকে আমরা হাইলাইট করতে করতে যেতে হবে। বলা বাহুল্য, হকারদের সমস্যা মোকাবিলায় 2014 সালের Street Vendors Protection of Livelihood and Regulation of Street Vending Act অনুযায়ী, এতদূর পর্যন্ত পড়ে বুঝতেই পারছো এই সমস্তগুলো street vendors, protection of livelihood and regulation, এগুলি সবই ইংরেজি শব্দ। আমরা পরীক্ষায় কোনো ইংরেজি শব্দ ব্যবহার করতে পারবো না, কিন্তু ইংরেজি টার্মস গুলি বাংলা বানানে অবশ্যই লিখতে পারবো। আর যখন তোমরা এই সাল লিখবে 2014 বলো বা 1996, অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে যেন বাংলায় তোমরা লিখছো, কারণ তোমাদের লেখনীর মধ্যে যদি একটিও ইংরেজি শব্দ পাওয়া যায় তাহলে এটি তোমার লেখার ভুল হিসেবে বিবেচনা করা হবে। তাই আমরা যা যা ইংরেজি টার্মস বা অর্গানাইজেশনের নাম লিখবো সেগুলি অবশ্যই বাংলা বানানে লিখবো। তাহলে এই স্ট্রিট ভেন্ডার বা protection of livelihood and regulation of street vending এই অ্যাক্ট অনুযায়ী কি বলা হয়েছিল? প্রতিটি শহরাঞ্চলে হকারদের জন্য ভেন্ডিং জোন বা নির্দিষ্ট বিক্রয় এলাকা নির্ধারণ করার কর্মসূচি গৃহীত হয়েছিল। কিন্তু কর্মসূচি গৃহীত হলে কি হবে তা এখনো অসম্পূর্ণ। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কেএমসি পরিচালিত একটি সমীক্ষা অনুসারে শহরে প্রায় 1 লক্ষেরও বেশি হকার রয়েছেন। এখন আমরা একটি পরিসংখ্যান প্রকাশ করছি এবং এই পরিসংখ্যানের তথ্যসূত্রকে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাই এটি আমরা আগেই উল্লেখ করেছি এবং এভাবে সম্পূর্ণ নাম বাংলাতে লেখার পর ব্র্যাকেটে তুমি ইংরেজি শর্ট ফর্মটা ব্যবহার করতে পারো। তাই কেএমসি রিপোর্ট অনুযায়ী কি বলা হয়েছে, কলকাতা শহরে প্রায় 1 লক্ষেরও বেশি হকার রয়েছেন। এর মধ্যে অনেককে আইনি বৈধতা দেওয়ার জন্য ডিজিটাল ভেন্ডিং সার্টিফিকেট প্রদান করার কাজ শুরু হয়েছে। কলকাতার নিউ টাউনেও প্রায় 3133 জন হকারকে চিহ্নিত করা হয়েছে, যাদের মধ্যে 1500 জনকে বিভিন্ন বাজারে পুনর্বাসন দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা একটি স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান প্রকাশ করেছি। এটি কোনো মন গড়া পরিসংখ্যান নয়, বরং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে রিপোর্ট পেশ করা হয়েছিল তার অংশ। তাই সেই জন্যই তথ্যসূত্র হিসাবে কেএমসি বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নাম আমরা আগেই মেনশন করে দিয়েছি। ফুটপাত দখল শুধু পথচারীদের দুর্ভোগই বাড়াচ্ছে না, মানে বাড়াচ্ছে তাই নয়, এটি নগরীর সৌন্দর্য, নগরীর ক্ষেত্রে তোমরা নগরীর সৌন্দর্য বলতে পারো, এবং শৃঙ্খলাকেও নষ্ট করছে। যত্রতত্র আবর্জনা ফেলা, অপরিচ্ছন্ন পরিবেশ তৈরি এবং শব্দ দূষণ এক অস্বাস্থ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে। এখানেই আমাদের এই দ্বিতীয় অনুচ্ছেদ বা মূল বিষয়বস্তুটি শেষ হলো। তোমরা দেখতে পাচ্ছ এই মূল বিষয়বস্তুর মধ্যে কোন কোন বিষয়গুলি আমরা উল্লেখ করেছি। এই হকার যে পরিস্থিতি বা হকার রাজের যে সিচুয়েশন, এর ফলে যে সামাজিক ব্যাধি বা সামাজিক যন্ত্রণা বা দুর্ভোগের সৃষ্টি হয়েছে তার মূল কারণগুলি আমরা আলোচনা করলাম। কেনই বা এই কারণগুলি উদ্ভূত হলো তার ডিটেল ব্যাখ্যা আমরা এখানে দিয়েছি। কোন কোন পরিসংখ্যান বা তথ্য আমরা এখানে উল্লেখ করেছি যেগুলি এই হকার সমস্যার সাথে সম্পূর্ণভাবে রিলেটেড, সেগুলি তোমরা দেখতেই পাচ্ছ। তাই এভাবে তোমরা যখন লিখবে স্টেপ বাই স্টেপ একটু পয়েন্ট করে প্রত্যেকটি ধাপ মেনে তোমাদের এই প্রতিবেদন রচনা করতে হবে, তবেই মাত্র তোমরা প্রতিবেদনে ফুল মার্কস পেতে পারো। দেখে নেওয়া যাক এর উপসংহারটি, বা যেখানে তোমার ইনডিরেক্ট মতামত দেওয়ার জায়গা আছে। ডিরেক্ট কোনো মতামত তুমি দিতে পারবে না এই ধরনের প্রতিবেদনে, যতক্ষণ না সেটি সম্পাদকীয় প্রতিবেদন হয়। দেখে নেওয়া যাক উপসংহারটি। এই গুরুগম্ভীর পরিস্থিতি থেকে মুক্তি পেতে হলে প্রয়োজন একটি সমন্বিত ও কঠোর পদক্ষেপ। শুধু উচ্ছেদ অভিযান নয়, হকারদের পুনর্বাসন এবং বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থাও করা অত্যন্ত জরুরি। জনপ্রতিনিধি, পুলিশ এবং নগর কর্তৃপক্ষের সদিচ্ছা ও কার্যকর পদক্ষেপই পারে ফুটপাতকে দখলমুক্ত করতে ও পথের রুদ্ধদ্বার উন্মোচন করে জনগণের সাবলীলভাবে চলাচলের অধিকার ফিরিয়ে দিতে। তাহলে বোঝা গেল আমরা যে শিরোনাম দিয়েছিলাম পথের দাবি, সেটি কেমন ভাবে আমরা উপসংহারেও একটু কাজ করে গেলাম। ঠিক এভাবেই যখন তোমরা লিখবে তখন প্রতিটি অনুচ্ছেদেই প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সিকোয়েন্স মেনে তোমাদের প্রতিবেদন রচনা করতে হবে। আর এই উপসংহারে আমরা কিন্তু কাউকে ব্লেম করলাম না বা কোনো সরকার পক্ষ বা পুলিশ কাউকে ডিরেক্টলি আমরা কোনোভাবেই অভিযোগ করলাম না। আমরা বরং এই সমস্যা তুলে ধরলাম এবং বললাম যে হকার সমস্যা যেভাবে সমাধান করা উচিত তার বিকল্প পথ কি হতে পারে এবং এক্ষেত্রে সরকার পক্ষ বা পুলিশ বা নগর কর্তৃপক্ষ কিভাবে একটি সদর্থক ভূমিকা পালন করতে পারে তার সকল দিক আমরা এখানে আলোচনা করলাম। ঠিক এভাবেই তোমরা যখন প্রতিবেদন লিখবে প্রত্যেকটি বিষয় স্টেপ বাই স্টেপ তোমাদের মেনটেন করতে হবে। তাহলে আশা করি তোমরা এই উত্তরটি বুঝতে পেরেছো এবং এর সাথে সাথেই প্রতিবেদন রচনার কিছু গুরুত্বপূর্ণ কৌশল সম্পর্কে অবহিত হয়েছো। আর যারা প্রতিবেদন রচনা সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান লাভ করতে চাও অবশ্যই তোমরা আগের ভিডিওটি দেখবে। তোমাদের পরীক্ষার জন্য ওই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চলো দেখে নেওয়া যাক এবার প্রতিবেদনের সাজেশনগুলি। প্রতিবেদনের সাজেশনগুলি এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব, কারণ এই ভিডিওতে আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যেটি তোমাদের পক্ষে অসুবিধার কারণ হতে পারে। তাই আমরা এর পরের ভিডিওতে দেখে নেব প্রতিবেদনের সবথেকে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি, যেগুলি তোমাদের এই বছর পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা এই ক্লাসগুলি রেগুলার ফলো করছো তারা জানো আমাদের প্লে লিস্টে সঠিকভাবে নিয়ম অনুযায়ী আমাদের সবগুলো কন্টেন্ট সাজানো থাকে। তাই তোমরা আমাদের প্লে লিস্ট চেক করে ওখান থেকে যাবতীয় কন্টেন্ট বেঙ্গলি ডেসক্রিপটিভ কিংবা ইংলিশ ডেসক্রিপটিভ যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন তৈরি করতে পারবে। চলো আমাদের দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ প্রিপেয়ার হতে থাকো এবং নিজের আত্মবিশ্বাস বজায় রাখো। Good bye everyone, thanks for watching.